হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো যাদের অর্থ কারোর কাছে আটকে রয়েছে, অনেক দিন হয়ে গেছে, তোমরা চাচ্ছ কিন্তু সেই অর্থ ফেরত পাচ্ছ না, যে কোনোভাবেই হোক তোমাদের অর্থের খুব প্রয়োজন, কিন্তু সেই অর্থ তোমাদের আসলে খুব উপকার হবে, কিন্তু তোমরা তোমাদের আটকে থাকা টাকা কোনোভাবেই রিটার্ন পাচ্ছ না। এইরকম সমস্যায় যারা ভুগছো তারা কি করবে? তারা অবশ্যই এই উপায়টা করে দেখো, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। কিছুদিনের মধ্যেই কিন্তু যে ব্যক্তি তোমাদের টাকা নিয়ে গেছে বা ধার নিয়েছে সে কিন্তু নিজে এসে তোমাদের টাকা রিটার্ন দিয়ে যাবে। কাজটা হচ্ছে কি, তোমরা প্রথমে কর্পূর দিয়ে একটা কাজল বানিয়ে নেবে, কর্পূর জ্বালিয়ে নেবে একটা পাত্রের মধ্যে, তারপর একটা পাত্র উপরে ধরবে। কর্পূর জ্বালানোর পরে যে কাজলটা তোমাদের হবে সেই কাজল দিয়ে তোমরা ভোজপত্রের উপরে সেই যে ব্যক্তি তোমাদের থেকে টাকা ধার নিয়েছে বা তোমাদের কাছ থেকে তোমরা যার কাছে টাকা পাও সেই ব্যক্তির নামটা লিখবে। নামটা লেখার পরে সে কাগজটাকে তোমরা ভাঁজ করে ভাঁজ করে নেবে। ভাঁজ করার পরে সেই কাগজের উপরে সাতবার তোমরা একটা হালকা হাতে থাপ্পড় দেবে, হালকা হাতে সাতবার থাপ্পড় দেবে। দেওয়ার পর তোমরা সেটা কি করবে, আলমারিতে রেখে দেবে। বন্ধুরা দেখবে কিছুদিনের মধ্যেই যে ব্যক্তি তোমাদের কাছ থেকে টাকা নিয়েছে সে কিন্তু তোমাদেরকে টাকাটা নিজে হাতেই রিটার্ন দিয়ে যাবে, তোমাদের সাথে নিজেই যোগাযোগ করবে। কিন্তু অবশ্যই যখন এই কাজটা তোমরা করবে, সেই ব্যক্তির নামটা যখন তোমরা লিখবে, মনে মনে কিন্তু তোমরা বলতে থাকবে যে সে যেন তোমাদের টাকাটা ফেরত দিয়ে যায়, মনে মনে নিজেদের ইচ্ছাটা জানাবে। তো বন্ধুরা করে দেখো, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে।